বারোশো টাকা মার্কেট প্রাইস পাইকারি মার্কেটে। Original hundred percent China fitting, China meter, China সব কিছু। যদি কেউ প্রমাণ করতে পারে এই জুতাগুলো লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
জি,
এই জুতাগুলো মার্কেটে এগারোশো পঞ্চাশ টাকা, আমার কাছ থেকে এই জুতাগুলো হলো আপনার হচ্ছে তারা এরকম পেয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকার থেকেও কমে পেয়ে যাবে, সাতশো পঞ্চাশ টাকার থেকেও আমার কাছে কমে পেয়ে যাবে।
কত? সাতশো পঞ্চাশের চেয়েও কমে পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকার চেয়েও কমে পেয়ে যাবে।
আচ্ছা, হুম,
অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের দেখেন, অনেক সুন্দর সুন্দর লোফার এগুলো দেখেন, ক্রেপ চল্লিশ সোলে কিন্তু অরিজিনাল ক্রেপ।
দারুন দারুন কালেকশন।
হ্যাঁ, এই সোল ছয় মাস, নয় মাস, বারো মাস রাফ টাপ ইউজ করবো। অনেক চমৎকার জুতা, অনেক চমৎকার ছত্রিশ চল্লিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপের অনেক সুন্দর সুন্দর China fitting, China meter, China সব কিছু। এই লোফারগুলা আমার কাছে আসলে মার্কেটে এগারোশো পঞ্চাশ বারোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
জি,
একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে চায় সে বিক্রি করে যেতে পারবে। ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আমার কাছ থেকে এগুলো হলো সাতশো টাকার চেয়েও কমে পেয়ে যাবে, পাইকারি মার্কেট থেকে অনেক কম দামে পাইকারি পেয়ে যাবে। এই জন্য বলতেছি যে একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। দেখেন অনেক সুন্দর সুন্দর, দেখেন অনেক চমৎকার চমৎকার এগুলা, অনেক সুন্দর সুন্দর লোফারগুলো আমার কাছে আসলে পেয়ে যাবে। তারপর দেখেন এই যে এখানে আরো অনেক সুন্দর সুন্দর লোফার আছে। তারপর দেখেন এখানে অনেক অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইনের লোফার আছে। এগুলো মার্কেটে হাজার টাকার উপরে, আমার কাছে এগুলো সাতশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে। অনেক সুন্দর ডিজাইনের লোফার আছে। তারপর এখানে বাচ্চাদের কেটস, এগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে এই যে এই যে বাচ্চাদের কেটসগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কেটসগুলো এগুলো পেয়ে যাবে একই জায়গা থেকে আসলে।
দারুন দারুন কালেকশন।
তারপর দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে।
জি
এখানে দেখেন অনেকগুলা লেডিস স্যান্ডেল আছে। দেখেন এই যে দেখেন র্যাকের ভিতরে অনেক সুন্দর সুন্দর লেডিস স্যান্ডেল, এই স্যান্ডেলগুলো মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এগুলা সাতশো টাকার চেয়ে কমে পাইকারি আমার কাছে পেয়ে যাবে একই জায়গা থেকে আসলে। অনেক ধরনের ডিজাইনের মাল আছে, শত শত ডিজাইনের মাল আছে, তারা আসলে একই জায়গা থেকে তারা সংগ্রহ করতে পারবে। এই দেখেন এখানে আবার কিছু খোলা স্যান্ডেল, লেডিস স্যান্ডেল আছে। এই জুতাগুলো আসলে একই জায়গা থেকে তারা পেয়ে যাবে। তো চিপ রেট ডিসকাউন্ট সব হচ্ছে আপনি গুণে মানে রেটে সেরা।
জি,
এই জন্য এত সস্তায় যদি এত আইটেমগুলা পেতে পেতে চান কেউ চলে আসবেন সরাসরি চিপ রেট ডিসকাউন্ট হবে। চিপ রেট ডিসকাউন্ট শপের ঠিকানা ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে, দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। সুন্দর একটা জুতা, এই জুতাটা মার্কেটে পাইকারি আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে আপনার হচ্ছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
বারোশোর চেয়ে কমে কি কয় ভাই?
জি, এই জুতাটা মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে হচ্ছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
জি
Hundred percent China fitting, China meter, China সব কিছু। এগুলো মার্কেটে দুই হাজার টাকার উপরে, আমার কাছে এগুলো হলো এক হাজার বারোশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর মালগুলো পেয়ে যাবে। এগুলো দুই হাজার টাকার উপরে, আমার কাছ থেকে এগুলো মনে করেন পনেরোশো চোদ্দোশো টাকা তেরোশো টাকার চেয়ে অনেক কমে পেয়ে যাবে। এই দেখেন লোফারের ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইনের লোফার আছে এখানে।
জি,
এই লোফারগুলো হাজার টাকার উপরে, আমার কাছে এগুলো ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে। তারপর দেখেন এই যে এগুলো নয়শো টাকা, এই যে এই যে লোফারগুলো মার্কেটের থেকে অনেক কম দামে পেয়ে যাবে, মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছ থেকে এগুলো আপনার হলো ছয়শো টাকার চেয়েও কমে পেয়ে যাবে, ছয়শো টাকা।
তো ভাই।
এই যে জুতাটা মার্কেটে দুই হাজার টাকার উপরে পাইকারি, অরিজিনাল ভিয়েতনাম, ঠিক আছে।
জি
এই যে অরিজিনাল ভিয়েতনাম আমার কাছে হলো বারোশো পঞ্চাশ টাকার থেকেও কমে পাবে, বারোশো পঞ্চাশ টাকার থেকেও পাইকারি কম পাবে।
বারোশো পঞ্চাশের চেয়েও কমে, কি কন ভাই?
এই যে জুতাটা মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
জি ভাই, দারুন দারুন কালেকশন তো ভাই।
অনেক সুন্দর কালেকশন দেখেন।
জি
তারপরে এই যে জুতাটা মার্কেটে পাইকারি ষোলোশো টাকা, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
হ্যাঁ
এই যে জুতাটা মার্কেটে সতেরোশো আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
জি জি ভাই,
এই জুতাটা মার্কেটে হলো সতেরোশো টাকা পাইকারি, আমার কাছে হচ্ছে পাইকারি পেয়ে যাবে আপনার হচ্ছে এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
এক হাজার টাকার ভিতরে ভাই কি করতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে ডিসকাউন্টের অফার নিয়ে বসি ভাই, কেউ যদি কম দামে যদি কিনে যেতে চায় এই রমজান ঈদে China fitting, China meter, China সবকিছু বিদেশি জুতা কম দামে যদি কেউ কিনে পাইকারি কিনে business করতে চান, সরাসরি আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন।
হ্যাঁ কি কয়?
চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে সেরা। Cheap rate discount shop hundred percent authentic বিদেশি জুতা অনেক কম দামে বিক্রি করে। মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এক হাজার টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে মার্কেটে দুই হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে এক হাজার টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। মার্কেটে ষোলোশো টাকার সতেরোশো টাকা পাইকারি, আমার কাছে এগারোশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি এগারোশো পঞ্চাশ, আমার কাছে পাইকারিতে পেয়ে যাবে আপনার হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
জি ভাই।
এই দেখতেছেন সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। China fitting, China meter, China সবকিছু মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কম রেটে পাইকারিতে পেয়ে যাবে। কেউ যদি এত সুন্দর সুন্দর বিদেশি জুতাগুলো যদি পাইকারি দামের থেকে কম দামে পাইকারি কিনে জিততে চান, চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই দেখেন শত শত ডিজাইনের লক্ষ হাজার হাজার ডিজাইন আছে। কেউ একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। Girls, boys, ladies, shoe, case, loafer সব ধরনের ডিজাইনগুলো আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন।